বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সকলে খুলেন, সকলে খুলেন। কোরআন শরীফ কার বাণী? সবাই বলেন কার বাণী? কোরআন মানে কিতাব, আর শরীফ মানে পবিত্র। এই কোরআন আমরা যদি বলি তাও পবিত্র, আমরা যদি না বলি তাও পবিত্র। এই কোরআন শরীফে হ্যাঁ কোনো ভুল, জালিকাল কিতাবু লা রাইবা ফি, কে বলছে বলেন তো?
আল্লাহ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা আমাদের এই জায়গার একটি মাদ্রাসা কুরবান আলী মিদ্দা মাদ্রাসার বাচ্চাদেরকে, যারা হাফিজি পড়ালেখা করে তাদেরকে আমপারা এবং কোরআন খতম যারা করবে, তারা হাফিজ হবে, তাদেরকে কোরআন শরীফ দেওয়া হবে। তো আমার ছেলেও এই জায়গায় লেখাপড়া করে। আমি আজকে ভিডিওটা ধারণ করছি, আপনাদেরকে দেখাবো কত ছোট ছোট বাচ্চারা এই জায়গায় কোরআন শরীফ নিয়ে তারা হাফেজ করার জন্য অগ্রসর হচ্ছে। তো চলুন আমরা ভিডিওতে দেখি আজকে এই জায়গায় আমপারা এবং কোরআন শরীফ সবক দেওয়া হবে। চলুন ভিডিওটা আমরা দেখি।
নুরুল ইসলাম আমপারা সবক গ্রহণ করলেন প্রথম তিন, আজকে আমপারা সবক গ্রহণ করলেন। তারপরে ওয়ালাইকুম সালাম, হাতে ধরো। প্রথম শ্রেণীর ছাত্র নুরুল ইসলাম আমপারা সবক গ্রহণ করলেন প্রথম। জুবাইর না তোমার নাম?
তোমরা চুপ থাকো, তোমরা চুপ থাকো, একবার সাইলেন্ট।
হ্যাঁ, জুবাইর হোসেন প্রথম শ্রেণীর ছাত্র আমপারার সবক গ্রহণ করলেন। মুস্তাফিজুর রহমান আমপারার সবক গ্রহণ করলেন, ক্লাস টু এর ছাত্র। মুস্তাফিজ প্রথম শ্রেণীর ছাত্র শাহিন আমপারার সবক গ্রহণ করলেন। হুম রাব্বি, গোলাম রাব্বি আমপারার সবক গ্রহণ করলেন। আয় তাড়াতাড়ি আয়। হ্যাঁ, কাউসার প্রথম শ্রেণীর ছাত্র আমপারার সবক গ্রহণ করলেন।
হুম
চতুর্থ চতুর্থ শ্রেণীর ছাত্র আব্দুল্লাহ আমপারা সবক গ্রহণ করলেন। তৃতীয় শ্রেণী না, তৃতীয় শ্রেণীর ছাত্রী ইলমা, ইলমা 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 তৃতীয় শ্রেণীর ছাত্রী আমপারা সবক গ্রহণ করলেন। তারপরে জান্নাতুল চতুর্থ শ্রেণীর ছাত্রী আমপারা সবক গ্রহণ করলেন। কুলসুম আক্তার হ্যাঁ আমপারা সবক গ্রহণ করলেন প্রথম। প্রথম শ্রেণীর ছাত্র জুবাইর হোসেন কোরআন শরীফের প্রথম সবক গ্রহণ করলেন আজকে।
আলহামদুলিল্লাহ।
তারপরে
বসো।
ফরহাদ হোসেন আমপারা সবক কোরআন শরীফের পবিত্র কোরআন শরীফের সবক গ্রহণ করলেন আজকে।
আলহামদুলিল্লাহ।
প্রথম আজকে সে কোরআন শরীফের সবক গ্রহণ করেছে তৃতীয় শ্রেণীর ছাত্রী শরীফের সবক গ্রহণ করছে আজকে।
আচ্ছা, ওই আর পোলাপান কই? অর্ধেক পোলাপান আসছে,
হয়েছে।
যত্ন করে রাখছে ওই ব্যক্তির মতো এরকম তারা আল্লাহ পাক অনেক বড় ওলি বানায় দিছে। ঠিক আছে, তাহলে তোমরা আমার অনুরোধ থাকবে শনিবারে, কি বারে? শনিবারে ছয়টার আগে এই মাদ্রাসায় হাজির হবা। যারা কোরআন কোরআন নতুন পড়া নিছ, যারা পুরান পড়া নিছ, যারা পুরান আছো পুরানরাও, যারা নতুন গ্রহণ করছো নতুনরা, কোরআন পাড়া কোরআন শরীফ কোরআন নতুন, সকলেই ছয়টার সময় মাদ্রাসায় হাজির থাকবা। হ্যাঁ, তোমাদেরকে এখানে দুই ঘন্টা পড়ানো হবে, আবার সারা ইয়ে ঘন্টার ভিতরেও পড়ানো হবে, আবার দুপুরে তো পড়বাই। আর আরেকটা জিনিস বলছিলাম না যে এক তারিখ থেকে, কয় তারিখ থেকে? এক তারিখ থেকে সকাল ভোর ছয়টা থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত তোমাদের পড়া হবে। হ্যাঁ, যা অনেকে মাদ্রাসায় থাকবা, বেডিং নিয়ে আসবা, মাদ্রাসায় থাকবা সারাদিন, তারপরে যাদের বাসা বাড়িতে চলে যাবা বাসা বাড়িতে থাকবা, সমস্যা নাই। আর যারা বাসা বাড়ি দূরে তারা থাকার ইচ্ছা এখানে রাত্রে থাকবা। আর যারা কাছে আছে দূরে থাক কাছে থাক, যারা রাখবে, যারা বাড়িতে নিয়ে যাবে তাদেরকে আমরা বাড়িতে দিয়ে দিব গার্জিয়ানের মাধ্যমে, তার আপনজনের মাধ্যমে। আর যারা এখানে বিড়ি নিয়ে আসবা তারা এখানে থাকবা এক তারিখ থেকে। তোমাদের পড়ার মান ভালো করতে হবে। তোমাদের পড়ার মান ভালোর জন্য, হ্যাঁ, কাঁচা বাজারে কাঁচা বাজারে সেদিনকে বৃষ্টি ছিল না, যে আমি ফোন দিছি, অনেক মাদ্রাসায় ফোন দিছি, তারা একশো পার্সেন্ট উপস্থিত দেখাইছে। বৃষ্টি থাকার পরেও বৃষ্টি থাকার পরেও তারা চলে গেছে। হ্যাঁ, তারা তোমাদের মতন ঘরে বসে থাকে নাই। তার তোমাদের তো অনেক কাছাকাছি, ওরা তো অনেক দূরে। হে হাতিমারা থেকেও লোকজন আসে, হায়াতুল মার্কেট থেকে, বাগবাড়ি থেকেও কাঁচা বাজারের লোকজন আসে। এত দূর থেকে তারা আসতে পারছে, আর তোমরা কাছে থেকে কেন আসতে পারো না? কাজেই মাদ্রাসায় কেউ কামাই দিবা না। তোমাদের বাপ মার আশা আকাঙ্ক্ষা যদি তোমরা ফলভূষ করতে চাও, তা তোমাদের বাপ মার কলিজা দুনিয়া এবং আখারাতে যদি ঠান্ডা করতে চাও, আশা পূরণ করতে চাও, তাহলে তোমাদের কষ্ট করে একটু লেখাপড়া করতে হবে। তোমাদের বাপ মা তোমাদের কাছে টাকা পয়সা চায়? এই টাকা পয়সা চায় কি চায়? তুমি ভদ্র হও, ভালো হও, নম্র হও, শান্ত হও, আদর্শ সন্তান হও, তুমি ভালো করে লেখাপড়া করো, এটাই চাই। আর এই ভালো করে লেখাপড়া করার জন্য আশেপাশে দশটা, দেখো আমি কয়দিন আগে হাল ছেড়ে দিছিলাম, মানে আমার কষ্ট লাগতেছে তোমাদেরকে এত চেষ্টা করার পরেও তোমাদেরকে মানুষ করতে পারতেছি না, আর ছাত্র মোটামুটি কমও না বেশিও না, তো হাল ছেড়ে আমি খুব দুঃখ প্রকাশ করতেছি একলা একা একাই। পরে জোহরা দলিল মাদ্রাসার খবর নিলাম, ওই জঙ্গলের ভিতরে, বাঁশবাগানের ভিতরে ওই মাদ্রাসার খবর নিলাম, আমি নিজে গেলাম। তারপরে তোমার ওই যে ওখানে আরেকটা মাদ্রাসা আছে, কয়েকটা মাদ্রাসার খবর নিয়ে দেখি আলহামদুলিল্লাহ ওই সমস্ত মাদ্রাসা আছে আমার এখানে পোলাপান অনেক বেশি আছে। জোহরা দলিল মন্ডল গ্রাম সে লিড দিতেছে, টাকা পয়সা দিতেছে, তারপরেও একশো পোলাপান নাই, মাত্র চল্লিশ পঞ্চাশ জন পোলাপান, ঠিক আছে। আর অনেক একটা মাদ্রাসা, এখানে একটা মাদ্রাসা আছে কাছে, খুব রং সাজাইছে, ওয়াল সাজাইছে, কিন্তু পোলাপান মাত্র দশ থেকে বারো জন। বারো জনের পোলাপান একটা মাদ্রাসা চলে। আমার পঞ্চম চতুর্থ শ্রেণীতে উনিশ জন পোলাপান, চতুর্থ শ্রেণীতে উনিশ জন পোলাপান। হ্যাঁ, তাহলে দেখো, আর শীর্ষ শ্রেণীতে প্রায় আঠারো উনিশ বিশ জন হবে। হ্যাঁ, উনিশ জন পোলাপান একটা মাদ্রাসা চলে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তারপরে আমার সাহস বাইরে গেছে, না হাল ছাড়া যাবে না। এই জন্য আমি কঠোর ভাবে তোমাদের প্রতি দিন দিনই কঠোর হইতেছি, অনেক ঢিল দিছি, অনেক ছাড় দিছি, গার্ডিয়ানরা অনেক ছাড় দিছি, তোমাদেরকে অনেক ছাড় দিছি, আর ছাড় দেওয়া যাবে না। তোমাদের ছাড় দিলে তোমাদের লেখাপড়া হবে না, আমার কঠোর হইতে হবে। লেখাপড়ার জন্য এখানে দিছে তোমার বাপ মা, ঠিক আছে। এবার কোরআন শরীফ ইয়ে করো, তোমাদের এখানে তো ই দরকার ছিল, রেহাল দরকার ছিল, অথবা রাখবা, হাতে রাখা তো বেমানানো, এটা ঠিক না, এরকম উঁচু জায়গায় রাখা দরকার। সবাই বলেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ছোট বেঞ্চটা একটা বেঞ্চে দাও, আর না তাহলে একটা বেঞ্চ, ছোট বেঞ্চ, একটা ছোট বেঞ্চ এখানে দাও। হ্যাঁ, রব এটা বড়। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সকলে খুলেন, সকলে খুলেন। প্রথম পৃষ্ঠা পেজ, প্রথম পেজ বার করেন, প্রথম পেজ বের করেন। হ্যাঁ, সূরা ফাতিহা বের করেন সবাই, সবাই সূরা ফাতিহা বের করেন। হ্যাঁ, বেঞ্চ আন্দাজ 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 এই বেঞ্চ বেঞ্চ তাড়াতাড়ি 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 আসো। ওই সামনে খালি একটা দাও। হ্যাঁ, আবার বলেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বড় বেশ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
আজকে আপনার সবক গ্রহণ করলেন। তবে আজকে যদিও একটু আপনাদের এই পরিপূর্ণ একটা কিতাব, পরিপূর্ণ আমাদের অনুষ্ঠানটা সেরকম অনেক কিছু অপূর্ণ রয়ে গেছে। আমরা চেষ্টা করব আগামী ব্যাচে যারা আসবেন, এই আগামী ব্যাচে যারা আসতেছেন অন্তত নিম্নে তিরিশ জন বা চল্লিশ জনের একটা ব্যাচ আমরা নিয়ে আসতেছি। হ্যাঁ, একসাথে আমপাড়া নিবে, একসাথে কোরআন শরীফ নিবে। তিরিশ চল্লিশ জনের ব্যাচটা আমরা প্রয়োজনে মাঠে প্যান্ডেল করে কাউন্সিলর উপস্থিত রাইখা আশেপাশের বিআরডিসির ইমাম সাহেব বা দু একজন ব্যক্তিবর্গ, আলেম, এলাকার মাতাব্বর এদেরকে রাইখা এরকম ক্যামেরাম্যান থাকবে। হ্যাঁ, আরও সুন্দর ও সুঠামভাবে পরবর্তী অনুষ্ঠানটা আমরা করার চেষ্টা করবো ইনশা আল্লাহ।
আল্লাহ।
এই জন্য আপনাদের কি করতে হবে, আজকে যারা এখানে দশ নতুন যারা আমপাড়া গ্রহণ করেছেন তারা আরও বেশি পরিশ্রম করতে হবে, আরও সুন্দর করে কোরআন শরীফ আমপাড়াটা পড়তে হবে, যাতে খুব দ্রুত জানুয়ারি মাসের আগেই, এই জানুয়ারি মাসের আগেই আপনারা আপনাদের হাতে কোরআন শরীফ দিতে পারি, এমন একটা টার্গেট নিয়ে আপনাদেরকে আমি পড়াবো, ঠিক আছে? বছরকে বছর আমপাড়া পড়া এই আমপাড়া সিরা শেষ করবেন। এই পড়া নিয়ে আমি পড়াই না, আমি পড়াবো না। হ্যাঁ, আমার টার্গেট থাকবে, এই টার্গেটের ভিতরে আপনাদের আমপাড়া শেষ করে এই চব্বিশ সালের ভিতরেই এই আমপাড়া শেষ করে আপনাদের চব্বিশ সালের ভিতরে, অর্থাৎ পঁচিশ সালের প্রথমে জানুয়ারির আগেই যেন আপনাদের হাতে আমি কোরআন শরীফ দিতে পারি, ঠিক আছে? এর এই জন্য আপনাদের প্রতিদিন মাদ্রাসায় উপস্থিত হতে হবে। বিশেষ করে শনিবারে থেকে নিয়ে ঘুরে আসা, কে কে আসবেন হাত জাগান তো, যারা নতুন আমপাড়া নিছেন এবং পুরাতন আছেন যারা, শনিবারে কে কে হাত জাগান, সবাই হাত জাগান। এই ক্যামেরা আপনার হাতে উঠতেছে, হ্যাঁ ক্যামেরা ক্যামেরা হ্যাঁ সবাই হাত জাগান, দুই হাত জাগান, দুই হাত জাগান, এরকম করেন একটু শাপলা বানান কি জানি কেমনে কেনে, হ্যাঁ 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 একটু হ্যাঁ শাপলা, হ্যাঁ হাত নামান, বেশি একটা ভালো হয় নাই।
সবাই হাত জাগাও।
হ্যাঁ যাও, এবার দোয়া হবে। সূরাতুল ইখলাস পড়েন তিনবার,
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু
সূরা ফাতিহা পড়েন একবার, সূরা ইখলাস তিনবার পড়া পরে সূরা ফাতিহা পড়বেন, দুরূদ ইব্রাহিম পড়বেন।
দুরুদ ইব্রাহিম।
দুরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ওয়াতে ক্লাস ধরো, ওয়াতে ক্লাস ধরো, ওয়াতে ক্লাস ধরো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আচ্ছা, আগামী শুক্রবারে অভিভাবক মিটিং একটা আজকে একটু হালকা জানাই দিই নাকি? আগামী শুক্রবার অভিভাবক মিটিং, আগামী শুক্রবার, আজকে কালকে শুক্রবার না, এই শুক্রবারের পরে শুক্রবার অভিভাবক মিটিং হবে, ঠিক আছে? চিঠি দিব, আজকে একটু খসড়াটা জানাই দিলাম। আর যারা আমপাড়া নিছেন, কোরআন শরীফ নিছেন, তারা মিষ্টি পাওয়ার পরে দেওয়ার পরে দৌড় দিয়েন না, তারা দেরি করে দেন, ঠিক আছে? আপনারা দেরি করে দেবেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি কারীম, আয় আল্লাহ, কোরবান আলী দারুস সালাম মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, কোরবান আলী দারুস সালাম মাদ্রাসার আয় আল্লাহ ছাত্র আলিফ বাতার থেকে শুরু করে আয় আল্লাহ রব্বি কারীম, তোমার দয়ায় যারা আজকে আমপারা সবক গ্রহণ করেছে, আয় আল্লাহ তোমার খাস কুদরতির রহমত আর বরকত দ্বারা ভরপুর করিয়া আয় আল্লাহ তাদের উপরে খাস রহমত নাজিল করিয়া দাও। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসির ওয়ালা সিরাতাম আলাইনা বিল খায়র দ্বারা ভরপুর করে আয় আল্লাহ এদেরকে গায়বী সাহায্য দ্বারা পবিত্র কোরআন সহিহ শুদ্ধ করে তেলাওয়াত করার তৌফিক দান করে দাও। রব্বে কারীম, আজকে যারা কোরআন শরীফের সবক গ্রহণ করেছে আয় আল্লাহ তাদেরকেও কবুল করে নাও। আগামী ব্যাচে পঞ্চাশ জন থেকে চল্লিশ জন থেকে পঞ্চাশ জনের মধ্যে আয় আল্লাহ কোরআন এবং আমপারার সবক একটা ব্যাচ আসতেছে, আয় আল্লাহ ওই ব্যাচটাকে আয় আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ যথাসময়ে তারা আরো সুন্দর সুঠামভাবে আয় আল্লাহ পবিত্র অনুষ্ঠানে আয় আল্লাহ অংশগ্রহণ করে, অভিভাবক সহ গার্জিয়ান সহ আশেপাশের মেহমান সহ অতিথি সহ আয় আল্লাহ তাদের সামনে যেন এরা কোরআন শরীফের সবক গ্রহণ করতে পারে, আল্লাহ তুমি তৌফিক দান করে দিও। বিশেষ করে আল্লাহ আজকে যারা কোরআন শরীফের গ্রহণ করেছে আল্লাহ তাদের দাদা দাদি নানা নানি পরিবার পরিজন আত্মীয় স্বজন থেকে যারা কবরে দুনিয়া শুয়ে আছে আল্লাহ এই কোরআন শরীফের সবগুলি হাদিয়াগুলি আল্লাহ ওই ভারতবর্ষের ওই মদখুরকে যেমনি করে তুমি হেফাজত করেছ, পিপিলিকা বাঘ ভাল্লুক শৃগাল কেউ কামড়াইতে পারে নাই, আয় আল্লাহ আমার এই ছাত্র ছাত্রী সহ আয় আল্লাহ আমার প্রাণপ্রিয় কলিজার টুকরা ছাত্র ছাত্রী সহ আয় আল্লাহ এবং অভিভাবক সহ সকলকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ দুনিয়া আর চলাফেরা রাত্রে দিনে আয় আল্লাহ চলাফেরা সহ আয় আল্লাহ অভিভাবক বৃন্দর আয় আল্লাহ যাদের যারা আয় আল্লাহ ছাত্র ছাত্রীদের বাবা মা আয় আল্লাহ দাদাদের পরিবার পরিজন যারা ব্যবসা বাণিজ্য করে চাকরি বাকরি করে দিনের আধারে রাত্রে অন্ধকারে আয় আল্লাহ কত আনাগোনা করে আয় আল্লাহ রাস্তাঘাটে সমস্ত বিপদ থেকে মুসিবত থেকে আয় আল্লাহ মদখুরকে যেমনি করে হেফাজত করছ আল্লাহ তার চেয়ে উত্তম করে আল্লাহ ছাত্র ছাত্রীদের অভিভাবকদেরকে বাবা মাকে দুনিয়া এবং আখিরাতে তুমি হেফাজত করে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও গো আল্লাহ। আয় আল্লাহ ছাত্র ছাত্রীদের মেহনতকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাদের বাবা মার আশা আকাঙ্ক্ষা নিয়াত মকসুদকে কবুল করে নাও। আয় আল্লাহ যার বাবা তাদের বাবা মা যে আশা আশা করছে আল্লাহ ওই আশা অনুসারে নিয়ত মকসুদকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ উস্তাদের নেক হায়াত বাড়ায় দাও। আয় আল্লাহ উস্তাদের নেক হায়াত বাড়ায় দাও। উস্তাদের আয় আল্লাহ মেহনতকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ উস্তাদের আব্বা মা দাদা দাদি নানা নানি যারা কবরে শুয়ে আছে আয় আল্লাহ উস্তাদের মেহনতের হাদিয়া আল্লাহ প্রত্যেকের আব্বা মা দাদা দাদি নানা নানির কবরে পৌঁছে দাও। আয় আল্লাহ গাজীপুর শুধু নাই আল্লাহ সারা বাংলার জমিনের নিচে যত আল্লাহ আমার এই মাদ্রাসার আল্লাহ ছাত্রছাত্রীরা দাদা দাদি নানা নানি আল্লাহ দেশ গ্রামে যারা শুয়ে আছে আল্লাহরা যে যেখানে বসে লেখাপড়া করতেছে কোরআন শরীফ পড়তেছে ইয়ার সব আল্লাহ বাংলাদেশের বা সুরাবাড়ির যে কোনো জায়গায় তাদের আপনজন রক্তের ছিটা আপনজন আত্মীয় স্বজন সহ যারা কবরে শুয়ে আছে আল্লাহ প্রতিদিন যত তেলাওয়াত করে সওয়াবগুলি আল্লাহ তাদের নানা নানি সহ দাদা দাদি সহ আপনজন বংশবলী সহ সকল বংশ মুরব্বীদের কবরে আর সব পৌঁছায় দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা বারাক এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও, কোরবান আলী দারুস সালাম মাদ্রাসাকে কবুল করে নাও, আজকের কোরআনের অনুষ্ঠানকে কবুল করে নাও, আজকে কোরআনের সবক গ্রহণকে কবুল করে নাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, কোরআনের সবক গ্রহণের উসিলা করিয়া আল্লাহ দুনিয়ার সমস্ত পেরেশান, দুনিয়ার সমস্ত আপদ বিপদ বালা মুসিবত দেখিয়া গজব থেকে আল্লাহ এই ছাত্র ছাত্রী সহ অভিভাবক সহ মাতা পিতা সহ সকলকে তুমি হেফাজত করো গো আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসাকে তুমি হেফাজত করো, ছাত্রদেরকে হেফাজত করো, ছাত্রীদেরকে হেফাজত করো, আল্লাহ শিক্ষকদেরকে হেফাজত করো, শিক্ষকদের পরিবার পরিজনদেরকে হেফাজত করো। আমি গুনাহগার সহ আল্লাহ, আমি গুনাহগার সহ আল্লাহ সকলকে তুমি হেফাজত করো, সকলের পরিবার পরিজনদেরকে হেফাজত করো। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, কোরআন সবক গ্রহণের যত হাদিয়া, এখানে যত নেক হয়েছে সব হয়েছে, সবটুকু সব কোটি কোটি নয় অসংখ্য অগণিত সব বৃদ্ধি করে মদিনা মুনাওয়ারা নবী পাকের আথারে পৌঁছে দাও। তামাম পৃথিবীর জমিনের যত মুমিন মুমিনাত কবর শুয়ে আছে সকলের কবরে এর হাদিয়া পৌঁছে দাও। আয় আল্লাহ, তামাম দুনিয়ার মুসলমানদেরকে তুমি হেফাজত করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরা এইভাবে বসে থাক, কি আনছে যতটুকু হয় দিয়ে দাও। সবাই তো আচ্ছা, কি করেন, এডি দিয়ে ফেলান, আবার কালকে।
দেখি আমি সাক্ষাৎকার লই আর এই যে আম্মা যান।
হ্যাঁ।